তাড়াতাড়ি খবর, ট্রাফিক ট্রেনিং স্কুল থেকে শুরু হল KPSDSL half marathon 2026-এর প্রচার দৌড়। কলকাতা, 23শে নভেম্বর, রবিবার। ব্রেকিং নিউজ, স্বাস্থ্য এবং সচেতনতার এক অভিনব মেলবন্ধন। এই মুহূর্তে খবর আসছে কলকাতা ট্রাফিক ট্রেনিং স্কুল থেকে। আগামী বছরের বহু প্রতীক্ষিত কলকাতা police safe drive save life half marathon 2026-এর প্রচারমূলক দৌড় বা প্রোমো রান আজ সকালে এই কেন্দ্র থেকেই শুরু হল। সকাল সকাল 5:45 থেকে শুরু হয়েছে এই বিশেষ দৌড়। দৌড়ের সূচনা করলেন স্বয়ং কলকাতা পুলিশের নগরপাল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। তাঁদের সকলের মুখে ছিল এক এবং অভিন্ন বার্তা, সচেতন থাকুন, জীবন বাঁচান। সচেতনতার বার্তা নিয়ে রাজপথে পুলিশ। সারা বছর ধরে রাস্তায় আইন শৃঙ্খলা বজায় রাখার পর আজ ছুটির দিনে শহরের পুলিশ আধিকারিকরা নিজেরাই নেমে এলেন রাজপথে। ট্রাফিক ট্রেনিং স্কুলের পরিবেশ আজ ছিল উৎসব মুখর। শুধু পুলিশ কর্মীরাই নন, তাদের সঙ্গে পা মেলালেন বহু উৎসাহী দৌড়বিদ এবং সাধারণ নাগরিক। এই প্রোমো রানটি আসন্ন ম্যারাথনের মূল থিম, অর্থাৎ নিরাপদ পথ চলা এবং সুস্থ জীবনযাপন, এই দুই গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোকপাত করেছে। আগামী 18ই জানুয়ারি 2026-এ রেড রোড থেকে শুরু হতে চলেছে মূল হাফ ম্যারাথন। তবে তার আগে আজকের এই ইভেন্ট যেন শহরের নাগরিকদের মধ্যে নতুন করে উন্মাদনা সৃষ্টি করল। উল্লেখ্য, এই ম্যারাথন ইভেন্টটি এবার World Masters Athletics Championship, Daegu, South কোরিয়ায়ের জন্য একটি অফিসিয়াল কোয়ালিফায়ার রেস হিসেবেও স্বীকৃতি পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, শীতকালে এই ধরনের প্রচারমূলক ইভেন্ট কেবল শারীরিক সক্ষমতাই বাড়ায় না, একই সঙ্গে ট্রাফিক বিধি মেনে চলার এক সামাজিক দায়বদ্ধতাও তৈরি করে। আগামী ম্যারাথনে কি কি থাকছে? জানুয়ারির মূল ইভেন্টে থাকছে তিনটি প্রধান বিভাগ, 21.1 কিলোমিটার, 10 কিলোমিটার দৌড় এবং 5 কিলোমিটার ফান রান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছর আরও বেশি সংখ্যক মানুষ অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। আজকের প্রোমো রানের সাফল্য সেই আশাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। এই মুহূর্তে ট্রাফিক ট্রেনিং স্কুলের সামনে থেকে খবর এই পর্যন্তই। আমরা নজর রাখব।
আপনাদের সকলকে অনুরোধ করছি, প্লিজ আপনারা একবার এখানে একসাথে চলে আসুন। Sir, may I request you, please একবার আপনি এদিকে ঘুরে যান। ম্যাম, এদিকে ঘুরে যান। Yes. Sir, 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 একবার একটু এদিকে ঘুরতে হবে। সকলে, আমরা সকলের সাথে নেব, আপনারা দাঁড়িয়ে যান। হ্যাঁ, সকলের সাথে ছবি।
হবে।
সোভিয়েত।
স্যার, সকলের সাথে সবাই এদিকে ঘুরে যান, সবাই এদিকে ঘুরে যান, হ্যাঁ এদিকে ঘুরে যান, হ্যাঁ সবাই এদিকে, প্লিজ কাম this side, সবাই এদিকে।
সেনাবাহিনীর যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত সমর সম্ভারের অসামান্য প্রদর্শন আজকের এই কুচকাওয়াজ। এগিয়ে আসছে Infantry Combat Vehicle BMP, 12th Battalion of Mechanized Infantry হয়ে
camera team please এদিকে চলে আসুন যারা picture নেবেন।
আমরা চাইছি ব্যাকগ্রাউন্ডে যেন আমাদের প্রত্যেক প্রতিযোগী থাকে,
অভিবাদন জানাচ্ছেন মেজর সৌরভ জেসওয়াল।
ইয়েস, বাস
প্রতিযোগীরা থাকে
রণক্ষেত্রে
এক্স্যাক্টলি,
এবং একটা অসাধারণ ছবি হবে।
অত্যন্ত উপযোগী এই ট্যাঙ্ক সমতলে, পাহাড়ে, মরুভূমিতে, এমনকি জলপথেও সমান সক্রিয়।
একবার সকলে চলে আসুন। ইয়েস স্যার, প্লিজ আপনিও জয়েন করে নিন।
প্রয়োজনে আকাশপথে উড়িয়েও নিয়ে যাওয়া যায়, নিমেষে ধ্বংস করে
ফটোগ্রাফাররা চলে আসুন, একটা অসাধারণ ছবি, একটা মুহূর্ত
ইয়েস স্যার, প্লিজ।
দিতে পারে 4 কিলোমিটার দূরের
আমাদের,
কি ছবি হচ্ছে এমন একটা মাধ্যম যেখানে কিন্তু আমরা আমাদের মেমোরিজ গুলোকে চেরিশ করি, always
নিশানা। Major Saurabh Deswal is leading the infantry combat vehicle
সেটা যদি
রাখি,
rolling on the
এরকম একটা ছবি হয়
আর এরকম একটা ছবি হয় আমি
floor. This war machine is known as Boyevaya machine of
সেখানে আমাদের মাননীয় নগরপাল রয়েছেন সস্ত্রীক,
absolutely. আর এখানে আমি 1 2
precaution.
তাদের সাথে প্রত্যেক
In short, BMP is a
3 বলবো।
Participant.
Yes,
Soviet infantry combat
দারুণ,
সবাই
vehicle.
অসাধারণ।
3
Indigenously produced in India, the weapon
Three cheers for Calcutta Police,
1,
system is equipped with 30 mm cannon, a medium machine gun, and Concruse missiles.
three cheers for Kolkata Police, three cheers for Kolkata Police.
Mobility, firepower, shock action and armor protection are the characteristics of this weapon system.
এক second, we gonna do say একটু পিছনে। আচ্ছা হ্যাঁ, একদম একদম আমি করে আমি ভীষণ চলে যাবো, আপনাকে ভালো পিকচার দিয়ে দেবো।
Combination of tank and BMP used as
Will do say, এটা হাতটা কিন্তু সকলের ওপরে হওয়া উচিত।
the battle-winning weapon system of our army.
আরেকবার 1 2 3 4, safe drive.
12th Mechanized Infantry Regiment is a recipient of one Arjun Award, one
Save life.
Thank you so much, thank you so much sir.
Uttam Vishesh Seva Medal, one Ati Vishesh Seva Medal.
হ্যাঁ sir, sir requesting sir to kindly please kindly come up on the stage.
এবার আমরা একটু বরণ করে নেব, আমরা বরণ করে নেব আমাদের মাননীয় নগরপাল শ্রী মনোজ কুমার বার্মা আইপিএস মহাশয়কে
আর একটা ছোট্ট একদম উইথ আ বুকে আমাদের
ফুলের বুকে দিয়ে আমাদের
জয়েন্ট সিপি আমাদের
ম্যাডামকে আমরা বরণ করে নিলাম। আমাদের মাননীয় নগরপালের, আমরা নগরপালকেও আমরা বরণ করে নিচ্ছি ফুলের বুকে দিয়ে। একটা জোরে হাততালি।
এই মুহূর্তের জন্য একবার জোরে হাততালি হয়ে যায় এখান থেকে।
এক অসাধারণ মুহূর্ত।
অনেক অনেক ধন্যবাদ।
স্যার স্বস্তিক কমপ্লিট করেছেন আজকে পুরো
ফ্লাওয়ারটা নিয়ে এসেছেন। ইয়েস, ওয়েল, এরপরে আমরা এখানে অ্যানাউন্স করতে চলেছি আমাদের উইনার্সদের নাম। একটু অনুরোধ করছি সকলকে একটু এই জায়গাটা খালি করতে হবে, সকলকে একটু এই জায়গাটা খালি করতে হবে, সকলকে একটু খালি করতে হবে। সব থেকে প্রথমে না, আগে ফিমেল, অলওয়েজ লেডিস ফার্স্ট, সবসময় লেডিস ফার্স্ট।
মেন্স। আচ্ছা, লেডিস ফার্স্ট এখানেও তো ঠিক আছে, তোমার কথাই মেনে নিলাম।
একদম
আমরা ডেকে নেবো আমাদের প্রথম ফিমেল উইনার শ্রাবণী ঘোষ। একটা জোরে হাততালি শ্রাবণী ঘোষের জন্য।
একবার জোরে হাততালি হয়ে যাক শ্রাবণী ঘোষের জন্য। सारदा जी, मैं आपसे रिक्वेस्ट करूंगी कि प्लीज थोड़ा सा आगे आ जाइए, आपके हाथों से आज उनको एक प्राइज से नवाजा जाएगा।
শ্রাবণী ঘোষের জন্য আজকের ফিমেল উইনার শ্রাবণী ঘোষের জন্য একটা জোরে হাততালি। Cheers for Shrabani Ghosh.
ঠিক আছে, ঠিক আছে। First runner up.
Shrabani Ghosh, এখানে আপনি উপস্থিত আছেন, একটু হাতটা উপরে করলে ভালো হয়।
আচ্ছা, তিনজনেই চলে এসো। আমাদের
আসছে, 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 আসছে।
টলি শর্মা।
আমাদের ছোটা প্যাকেট বড়া ধামাকা এখানে।
ছোট প্যাকেট বড় ধামাকা, ধামাকা।
একবার জোরে হাততালি হয়ে যাক শ্রাবণী ঘোষ।
Dolly Sharma, Dolly Sharma.
Congratulations.
Third Sneha.
এরপরে আমাদের ফার্স্ট রানার আপ ডলি শর্মা। একবার জোরে হাততালি হয়ে যাক for Dolly Sharma. Come on everybody. Video है। এবার জোরে হাততালি হয়ে যাক। এরপরে we are moving forward with our second runner up. একবার জোরে হাততালি হয়ে যাক for Sneha Das ma'am, please. একবার হাততালিটা তো হয়ে যাক স্নেহা দাসের জন্য। Come on everybody.
Sneha Das, second runner up. আচ্ছা, ঠিক আছে। এবার আমরা মেল উইনারদের নাম ঘোষণা করব। আমরা শেষের দিক থেকে শুরু করছি, তাই তো?
Congratulations, yes.
Second runner up male, Rahul Biswas. আমি অ্যাডিশনাল সিপি 4 স্যারকে অনুরোধ করব আমাদের সেকেন্ড রানার আপের গলায় পদক পরিয়ে দেওয়ার জন্য।
একবার জোরে হাততালি হয়ে যাক রাহুল বিশ্বাস। একবার জোরে হাততালি হয়ে যাক সকলে। আমাদের সেকেন্ড রানার আপ, কংগ্রাচুলেশন। এরপরে আমি অনুরোধ করব আমাদের অ্যাডিশনাল সিপি 2 আগে একবার সামনে চলে আসতে।
ফার্স্ট রানার আপ ঘোষণা করো।
And our first runner up is Mohit Thakur. একবার জোরে হাততালি হয়ে যাক for Mohit Thakur.
Mohit ঠাকুরের জন্য একটা জোরে হাততালি এবং আমাদের অ্যাডিশনাল সিপি 2 স্যার তার গলায় পদক পরিয়ে দিচ্ছেন।
কংগ্রাচুলেশন। এরপরে আমি অনুরোধ করব আমাদের learned Commissioner Police of Kolkata, please sir, ladies and gentlemen, একটু জোরে হাততালি হয়ে যাক শ্রী মনোজ কুমার বর্মা IPS, হাততালিটা কোথায় হচ্ছে এখানে?
আজকের উইনার আসিফ শেখ। আসিফ শেখের জন্য একটা জোরে হাততালি, জোরে হাততালি। আমাদের মাননীয় নগরপাল উইনারকে বরণ করে নিয়ে তার গলায় মেডেল পরিয়ে দিলেন।
একবার কি সকলের দুখানা হাত উপরে আসতে পারে? সকলের দুখানা হাত উপরে, আর এক হাতে মাইক আছে তো দুখানা পিছন থেকে সকলে সকলে একবার হাতটা উপরে। স্যার, আমি ওখানে দেখতে পাচ্ছি না লোকেদের হাত উপরে, হাত উপরে।
সবাই।
একবার একটু হাত উপরে করে হাততালি হবে, হাত উপরে করে হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
গ্র্যান্ড সাকসেস এটা বলা যেতে পারে।
Super grand success.
এবার
I think closing নোটের জন্য আমি আপনাদের নগরপালকে একটুখানি অনুরোধ করবো কিছু বলার জন্য।
একদম।
So please.
একদম।
Good morning. কিরকম হলো? ভালো? Well run, well run. আমি দুটো তিনটা কথা বলবো চট করে। প্রথম আপনারা দেখলেন মিস ডলি শর্মা, যিনি ফার্স্ট রানার্স আপ হলেন, ওনার পায়ে ইঞ্জুরি আছে, but she completed and she stood second. উনি সেকেন্ড হয়েছেন, এটা হচ্ছে বড় কথা, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে আমাদের মধ্যে একজন বিশিষ্ট লোক আছে, ও 19th মে 2025-এ মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছে, আমাদের মধ্যে উপস্থিত আছে। তো ওর জন্য আর একটা জোর হাত তালি। আর আমি একটা জিনিস বলতে চাই, যেটা আমি যখন আপনারা শুরু করলেন তখন বলেছিলাম, it is the competition with own self. নিজের থেকেই মানে কিভাবে ভালো হওয়া যাবে। আমি একটা ছোট ইনসিডেন্ট বলি। জুন 2003-এ আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার পায়ে রড আছে, কিন্তু 6 মাসের মধ্যে আমি তখন 2003-এর কথা বলছি, তখন আমি মাওয়েস্ট এরিয়াতে ছিলাম, তখন অপারেশন করলাম। After 6 months, immediately after 6 months আমার পায়ে রড এখনো আছে, এখনো আমি দৌড়াই। অ্যান্ড আমি জানি, মানে আমি দু একটা এক্সাম্পল দিতে পারি, যাদের দুটো পা নেই কিন্তু ওরা এভারেস্টে উঠেছে, যাদের বয়স 80 ইয়ার্স আছে ওরা মাউন্ট এভারেস্টে উঠেছে। তো এইটা আমাদের মনের ভিতরে থাকে, it is a battle of mind. Body পরে আসবে, আগে মাথায় রাখতে হবে। So keep safe yourself, নিজেকে সেফ রাখুন, বাকি সবাইকে সেফ রাখুন, অ্যান্ড আপনারা সবকিছু পারেন, এরকম কিছু নেই যেটা আপনারা পারবেন না। All the best, thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের মাননীয় নগরপালের বক্তব্যের পরে আমাদের এই আজকের এই মেগা ইভেন্ট একদম গ্র্যান্ড সাকসেস এই ইভেন্ট শেষ হচ্ছে। আপনাদের প্রত্যেককে কলকাতা পুলিশের পক্ষ থেকে এবং নর্থ সুবারবান ডিভিশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, একটুখানি ঠিক করতে চাই, আজকে এখানে শেষ করছি না, আজকে এখানে শুরু করছি।
শুরু করছি। আমরা 25-এ শুরু করলাম প্রোমো, 26-এ 18ই জানুয়ারির জন্য।
আমরা রিয়েল পিকচার একদম।
Yes, ladies and gentlemen, নিশ্চয়, একদম একদম।
আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে কলকাতা পুলিশের আজকে থেকে।
একবার স্যারের জন্য আর আরেকবার Kolkata police for the safe drive save life half ম্যারাথনের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক সকলের তরফ থেকে। Come on everybody.
Thank you so much.
Well, thank you so much and again good morning all of you. আজকের দিনটা যেন সকলের খুব শুভ কাটুক।
অসাধারণ এই সকাল এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, যারা পার্টিসিপেন্ট প্রত্যেকে উইনার। কলকাতা পুলিশ প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছে।
আর স্যার আরেকটা জিনিস, একবার সকলে একবার স্যারের জন্য জোরে হাততালি হয়ে যাক।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, না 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 না, আরে ওর জন্য একটা জোরে হাততালি, ওর জন্য একটা জোরে হাততালি প্লিজ, আমার জন্য নয়।
একদম একবার স্যারের জন্য হয়ে যাক, এত ভালো বক্তা স্যার আমাদের মধ্যে।
Thank you. আচ্ছা, পড়ে নিন, ঠিক আছে।